পূরক কোন নিয়ে আলোচনা করব। পূরক কোন কাকে বলে বা পূরক কোন বলতে কি বুঝি আমরা? পূরক কোণ দুটি কোণের পরিমাপের যোগফল এক সমকোণ বা 90 ডিগ্রি হলে কোণ দুটির প্রত্যেকটিকে পরস্পরের পূরক কোণ বলে। যেমন 40 ডিগ্রি কোণ ও 50 ডিগ্রি কোণ, কোণ দুটি পরস্পরের পূরক কোণ। আমরা চিত্র দিয়ে প্রমাণ বুঝি। চিত্র এঁকেছি ABC একটা কোণ, এই কোণটা 70 ডিগ্রি, আর একটা কোণ এঁকেছি XYZ, এই কোণটা এঁকেছি 20 ডিগ্রি। এখন সংজ্ঞা বলা আছে দুটি কোণের পরিমাপের যোগফল 90 ডিগ্রি হতে হবে। তাহলে আমরা এই কোণটা ABC কোণ প্লাস XYZ কোণ, ABC কোণ হচ্ছে 70 ডিগ্রি প্লাস XYZ কোণ হচ্ছে 20 ডিগ্রি, দুটো যোগ করে দেখলাম 90 ডিগ্রি হয়েছে। অতএব কোণ ABC এবং কোণ XYZ পরস্পরের পূরক কোণ।